ও
অসাধারণ। কারণ তো সাজেক পুরো সাজেকের দৃশ্য আসলে তো সাধারণ। এতবার সিন্দুকছড়ি এতবার সিন্দুকছড়ি আসা হয়েছে আমাদের, কিন্তু
বন্ধুরা, সিন্দুকছড়িতে যদি আপনি বাইক ট্রেক করে আসেন তাহলে অবশ্যই অবশ্যই এই পয়েন্টটাতে আপনি উঠবেন।
ওয়াও দেখেন ওয়াও। আর আমার বন্ধু ওয়াও এখানে আছে।
আর এই পয়েন্টটাতে যদি না উঠেন তাহলে সিন্দুকছড়ির এত সুন্দর একটা দৃশ্য আপনি দেখতে পারবেন না, এনজয় করতে পারবেন না। অনেকবার এখানে এসেছি কিন্তু কখনো এখানে উঠিনি। উঠিনি বলতে ওঠার মতো এরকম প্রয়োজন বোধ করিনি। আজকে হঠাৎ করে উঠলাম এখানে। ও সত্যি আমি একদম কি বলবো, মানে ভাবটা প্রকাশ করার মতো সেই ভাষাটা আমার নেই। আপনারা দেখতে পাচ্ছেন পুরা নীল আকাশ, কুয়াশা, সানসেট, মানে অপূর্ব অপূর্ব সুন্দর।
ওয়াও, ড্রোন না এটা কি ড্রোন না হেলিকপ্টার?
একটা হেলিকপ্টার। হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন সাথে একটা হেলিকপ্টার। ও পুরোটা অপূর্ব। এখন বন্ধুরা দেখেন স্ক্রিনটা সুন্দর, কি অপূর্ব একটা দৃশ্য। সত্যি আমি আপনাদেরকে বলে বোঝাতে পারতেছি না কতটুকু আমার কাছে, মানে আমি কতটুকু এক্সাইটিং হয়ে পড়েছি এই ভিউটাতে উঠে, পয়েন্টটাতে উঠে। আমি আপনাদেরকে আমি আপনাদেরকে ঠিক বলে বোঝাতে পারবো না। আর যারা সাজেক গেছেন, সাজেকের ফিল অনুভব করেছেন, তারা অবশ্যই জানেন সাজেকের ফিলটা কেমন। আর চলতি পথে এখানে যদি একটু ঘুরে যান তাহলে এখানকার ফিলটা আপনারা পেয়ে যাবেন। চারদিকে উঁচু উঁচু পাহাড়, সত্যি অপূর্ব সুন্দর।